ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের এত সম্মান, এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, এ কারণেই তো আপনাদের মর্যাদা বেশি। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, হাফেজে কোরআনদের মায়ের মতো মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এরে আম্মা জান, এ দুনিয়ার আল্লাহর এক বড় দুশমনের নাম হলো ফেরাউন। জানেননি এই বেঈমানের স্ত্রীর নাম কি? এই বেঈমান ফেরাউনের ঘরে থেকে আসিয়া এত টাকা স্বামীর, এত সম্পদ আর ক্ষমতা সব লাথি মেরে ফালাইয়া আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করলো। আসিয়াকে আল্লাহ এত সম্মান দান করেছে। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জানেরা, ফেরাউনের ঘরে থাকিয়া এত ক্ষমতা টাকার লোভ ফালাইয়া আল্লাহর মোহাব্বত নিয়া এমন ভাবে দুনিয়া থেকে ফাঁসি হইয়া গেল আসিয়া। ফেরাউন তাকে ফাঁসি পর্যন্ত দিয়েছে। এরপরেও আসিয়া আমার আল্লাহকে ভুলে নাই। আসিয়াকে এত কষ্ট দিল, এত ঘুমের জায়গা দেয় না, খানাও দেয় না। আসিয়া কান্না করে, ঘোষণা হয়ে গেল মিশরের খোদা ফেরাউন তার স্ত্রীর খোদাকে মানে না, তার ফাঁসি হবে অমুক দিন অমুক মাঠে, কোটি মানুষের ঢল। আসিয়াকে হাতে পায়ে রশি লাগাইয়া যখন ফাঁসির মঞ্চে নেওয়া হয়, শুলিবিদ্ধ করবে। আসিয়া কান্না করে, হে মালিক, আমারে মেরে ফেলবে দুঃখ নাই, তবে আমি যেন ভয়ে দুনিয়ার আযাবের কষ্টের কারণে যেন তোমাকে ভুলে না যাই। ও আল্লাহ, আমি যেন তোমাকে ভুলে না যাই, আমার ইমানটারে মজবুত করিয়া দাও। হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়ে মুসা নবী হেঁটে যায়। আসিয়া ডাক দিয়ে কয়, নবী মুসা, জানেননি আমি আসিয়ার কি হালাত? কয় জানি। এখন একটু বলবেন, আপনি তো আল্লাহর কাছে যান কথা বলার জন্য। বলে হ্যাঁ। একটু বলবেননি বিদায় বেলা আল্লাহ আমার উপর এখন বেজার না খুশি? মুসা নবী বলেন, আসিয়া, আল্লাহ তোমার উপর এখন পুরাটাই খুশি। আসিয়া একটা চিৎকার দিয়া দুহাত উঁচু করে আসমানের দিকে তাকায় একটা দোয়া করা শুরু করলো। ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আল্লাহ, এই দুনিয়ার বড় ক্ষমতাওয়ালা টাকাওয়ালা এর ঘরে থাইকা আমি টাকা ফালায় দিলাম, সম্মান ফালাইয়া তোমার মোহাব্বতে আমি পাগল।
যে কারণে আজ আমার এত বড় খোদা বেঈমান ফেরাউনের ঘরে থেকেও আমার ঘুমের জায়গা দেয় নাই, খানাও দেয় না। বিদায় বেলা আমি চলে যাব, দুনিয়া আমার ঘর নাই, থাকার জায়গা নাই। ও আল্লাহ, তোমার কাছে বিদায় বেলা আমার আরজি হলো, জান্নাতে তোমার পাশে একটা ঘর আমার জন্য বানায় দিও। ও আল্লাহ, তোমার পাশে আমার একটা জান্নাতে ঘর বানাইও। এই দোয়া করে আসিয়া চোখের পানি ফেলতেছে। হঠাৎ আসিয়া আসমানের দিকে তাকায়া হাসি শুরু করলো। ফেরাউন কয়, এতক্ষণ কানলি, এখন হাসো কেন রে আসিয়া? কয়, আমি যা দেখি তুই বেঈমান দেখো না। কি দেখো তুমি? বলে, আমি তাকায়া দেখতেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, জান্নাতে আমার একটা ঘর, নগদ দোয়া কবুল হয়ে গেছে, আর সেই ঘরটা আমি তাকাইয়া তাকায়া ছবি দেখতেছি। তাড়াতাড়ি আমাকে ফাঁসি দাও। লক্ষ লক্ষ ফেরেশতারা আসমানে অপেক্ষা করে আমাকে জান্নাতে নেওয়ার জন্য, আমি মালিকের মোলাকাতের জন্য যাব, তাড়াতাড়ি আমাকে ফাঁসি দাও। আসিয়া কান্না বন্ধ করে হাসতে হাসতে কালেমা পড়িয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মনে কি চায় না ভালো একটা সন্তানের মা হয়ে কবরে যাবেন? ডাক্তার বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তানকে বেয়াদব বানাবেন না। সন্তানটাকে প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। সন্তান কারো সাথে যেন খারাপ আচরণ না করে। আপনি এখন থেকে তৈরি হয়ে যান রে মা। আপনার মতো মায়ের থেকেই তো ভালো ভালো সন্তান আসছে। তবে মা, সন্তান ভালো হওয়ার আগে আপনাকে আদর্শবান হতে হবে, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, গাছ খারাপ হলে ফল খারাপ হবে। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো ভালো বানাবার চেষ্টা করে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? এখন থেকে তৈরি হয়ে যান। গুনাহগার হইয়া কবরে গেলে উপায় নাই, জাহান্নামের আযাবের ভয়। জান্নাতের টিকিট হাতে পাইয়া সাহাবায়ে কেরামরা পর্যন্ত কান্না করেছেন। দুনিয়ার সূর্যের গরম সহ্য করা যায় না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন? দুনিয়ার বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, গুনাহগারের জন্য জাহান্নামের আগুন, কবরের মাটির চাপ কেমনে সহ্য করব? এখন থেকে তৈরি হয়ে যান, আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর বেনামাজি থাকবেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করবেন। ও আমার কলিজার যুবক বাবারা, জীবনে তো অন্যায় কম করো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে পার্কে যাইবা দৌড়ায় গেছো, কেউ বাধা দিছে মানো নাই, বরং তাকে দুশ্মন মনে করেছো। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে গুনাহ করবা, সারা রাত মোবাইল নিয়ে গুনাহ করেছো। আর কত করবা, এখনো কি তোমার আশা পূরণ হয় নাই? এখনো কি তওবা করবা না? হেদায়াতের মালিক আমার আল্লাহ, জাহান্নামের আযাবের ভয়। এখনো যদি তুমি তওবার নিয়ত করো, মনে মনে আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো কম নামাজ সারি নাই, দাড়ি কম কাটি নাই, বেপর্দায় কম চলি নাই, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থেকে নামাজ পড়ে আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করে ফেললাম, মরিয়া গেলে আর কোনোদিন না খাইয়া থাকলেও আল্লাহ তোমার বিরুদ্ধে যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মতো চলবো। অন্তর যদি তৈরি হয়ে থাকে তওবার জন্য, ও আমার যুবক বাবারা, অন্তর যদি তৈরি হয়, অন্তর যদি তৈরি হয়ে যায় তওবা করার জন্য, আল্লাহর কাছে মনে মনে বলো, হে আল্লাহ, এখন থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে আর কষ্ট দিব না, নবীজির তরিকা মেনে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আজকে থেকে নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের হাত গুনার কারণে ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, দয়ার নজর দিয়া আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, একটা যুবকেরও খালি ফেরত দিয়েন না। আমরা তওবা করেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীজির তরিকার উপরে চলবো।
তোমরা দেখবা না, বলে তারা চামড়ার চোখ দিয়ে দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা দেখেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ তাআলার ভয় অন্তরে জমা করার একমাত্র ঠিকানা আহলুল্লাহদের নেক নজর। আল্লাহওয়ালাদের নজর যত লাগবে তত বান্দার মধ্যে কলবে পাওয়ার বাড়বে। সূর্যের আলোটা যেই ফলের মধ্যে বেশি লাগবে ওই ফলটা বেশি কালার হবে, চাঁদের আলো যেই ফলের মধ্যে বেশি পড়বে ওই ফলটা মিষ্টি বেশি হবে। আল্লাহওয়ালাদের নেক নজর, আল্লাহর প্রিয় গোলাম তাকওয়াওয়ালাদের নেক নজর যার ভেতরে বেশি লাগবে ওই বান্দার কলব থেকে গুনাহ দূর হইয়া এমন আলো বাড়তে থাকবে, ওই বান্দা মরণের আগে জান্নাতের চেহারা দেখা কবরে যাবে। আল্লাহর ভয় না থাকলে আমি হাফিজুর রহমান কেন? জমিনের বড় বড় আল্লাহওয়ালা বরুণার হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম কেন? লন্ডন থেকে বড় দামি শায়েখ যদি আনা হয়, শুধু তাই না, মক্কা মদিনার ইমামও যদি আনা হয় তাতেও কাজ হবে না। শুধু তাই না, রহমতের নবীও যদি বয়ান করেন ওর কপাল খুলবে না, যদি আল্লাহর ভয় অন্তরে জমা না আসে। যেমন রহমতের নবী যার চেহারার দিকে একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম, কেমন রহমতের নবী আমার, যার চেহারা মোবারকে এক নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, কেমন রহমতের নবী। জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কাউকে একটা গালিও দেন নাই, হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার, যাকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা কান্না করে, নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা আরজি পেশ করে, গর্তের সাপ দেখার জন্য অপেক্ষা করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এ দুনিয়ার সব থেকে বড় এক বেঈমান একদিন আর একবার না, 13 বছর পর্যন্ত রহমতের নবীকে দেখলেন, বয়ান শুনলো, কালেমা পড়ল না। কে এই বেঈমান? আবু জাহাল। আর অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছর? 27 বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। রহমতের নবীকে দেইখা তরবারি ফালাইয়া কালেমার মালা গলায় লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল। মুশরিক আর কাফেরের ডাক দিয়া কয়, বেঈমানের দল, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার সাহস থাকলে মুহাম্মদের সামনে যাওয়ার প্রয়োজন নাই, আমি বান্দার সামনে এসে দাঁড়াও। আল্লাহ তাকে এমন পাওয়ার দান করছেন, এখন ওই বান্দা যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে আসে না। হর কে খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উ রামাকাম। এই ভাগ্যবান কপালওয়ালার নাম জানেননি? কেমন দামি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, ওমর, আপনি আমি মুহাম্মদ রে কেমন ভালোবাসেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবার থেকে আপনাকে বেশি মহব্বত করি। বলে হবে না, কামিল ঈমান হয় নাই। কেমনে হবে? রহমতের নবী বললেন, জীবনের থেকেও আমি মুহাম্মদকে বেশি মহব্বত করতে হবে। জীবন বাঁচাইতে গেলে মুহাম্মদ থাকবে না, মুহাম্মদ রে বাঁচাবার চেষ্টা করলে জীবন থাকবে না। এখানেই তোমার পরীক্ষা হবে। জীবনের বিনিময়ে নবীকে মায়া করো। রহমতের নবী কথাটা বলতে না বলতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর জাতের কসম করে বলেন, ও পয়গম্বর, আমি এখন থেকে আমার জীবনের থেকেও আপনাকে বেশি মহব্বত করি। রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা ওমর। আল্লাহ যদি আমার পরে আরেকজন নবী বানাইতেন, কে হতো নবী? ওমর। জানা থাকলে বলেন, নবীজির পরে ওমর নবী বলেন না কেন? নবী বলেন, যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো। যেহেতু ওমর নবী হয় নাই, গোলাম আহমদ কাদিয়ানীও নবী দাবি করা মানিয়া নেওয়া যাবে না। একমাত্র খাতামুন নবিয়্যিন আমার নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। রহমতের নবী আমার শেষ নবী, এরপরে কোন নবী নাই। যদি হইতো ওমর হতো, যেহেতু ওমর নবী না, গোলাম আহমদ নবী না। যদি দাবি করে মিথ্যা দাবি, এটা কোনো মুমিন কখনো মেনে নিতে পারে না। এরে নবীরা আশেক, আল্লাহ মুমিনের ইমানকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের দ্বারা। এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা, ধৈর্য। কি ধৈর্য? ধৈর্য আবার তিন প্রকার। এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এবাদতের বেলায় ধৈর্য, ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ নিজেই বলেন, ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার দুনিয়ায় দিব, আর একটা পুরস্কার দিব আখেরাতে। দুনিয়ার পুরস্কার কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস
আল্লাহ বলেন, যারা তোমরা সাহায্য চাও মুসিবতে পড়ে ধৈর্যের দ্বারা নামাজের মাধ্যমে, আমি ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আসি।
আল্লাহ বলেন, যারা তোমরা সাহায্য চাও মুসিবতে পড়ে ধৈর্যের দ্বারা নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আছি।
আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখেরাতে দেওয়া হবে।
আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখিরাতে দেওয়া হবে।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
কারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা।
আতিনা ফি দারে দুনিয়া হাসান, আতিনা ফি দারে উকবা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন দিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা।
এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা,
এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা,
আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, না হয় কপাল ভরে যাবে।
আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, না হয় কপাল ভরে যাবে।
আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমি মাদ্রাসায় যান, না হয় কপাল নষ্ট হবে।
আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমি মাদ্রাসায় যান, না হয় কপাল নষ্ট হবে।
একবারও বলি নাই।
একবারও বলি নাই।
আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের লাইনের সন্তান, ওই লাইনে না গেলে কপাল পুড়ে যাবে বলি নাই।
আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের লাইনের সন্তান, ওই লাইনে না গেলে কপাল পুড়ে যাবে বলি নাই।
বরং আমি শেষ কি বলতে চাই, আমার যুবকদেরকে একটা মেসেজ দিয়া যাই।
বরং আমি শেষ কি বলতে চাই, আমার যুবকদেরকে একটা মেসেজ দিয়ে যাই।
ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই।
ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই।
তোমার কাছে আমার একটা দাবি, ডাক্তারি পড়ো, বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও।
তোমার কাছে আমার একটা দাবি, ডাক্তারি পড়ো, বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও।
হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই।
হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই।
আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসির অভাব।
আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসির অভাব।
আজকে যদি আমার দেশের সব ডিসি, এসপি, ওসি আদর্শওয়ালা নামাজি হতো, এই জমিনে কোরআনের কথা বলার জন্য কোনো সুদখোরের অনুমতির নেয়ার প্রয়োজন হতো না।
আজকে যদি আমার দেশের সব ডিসি, এসপি, ওসি আদর্শওয়ালা নামাজি হতো, এই জমিনে কোরআনের কথা বলার জন্য কোন সুদখোরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না।
স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা, বেয়াদব হইবা না, সাবধান।
স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা, বেয়াদব হইবা না, সাবধান।
বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, এই কথার ব্যাখ্যা কি?
বলবা হাফিজ ভাই, বেয়াদব হব না, এই কথার ব্যাখ্যা কি?
ব্যাখ্যা এক মিনিটে বলি।
ব্যাখ্যা এক মিনিটে বলি।
বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে তোমার ডাক্তারি ধ্বংস, ইঞ্জিনিয়ারগিরি বাদ, তোমার প্রফেসরগিরি বাদ, দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ।
বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে তোমার ডাক্তারি ধ্বংস, ইঞ্জিনিয়ারগিরি বাদ, তোমার প্রফেসরগিরি বাদ, দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ।
এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না।
এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না, যদি করো কপাল পুড়ে যাবে মরার আগে।
যদি করো কপাল পুড়ে যাবে মরার আগে। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না।
দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না।
তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না।
তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না।
তবে কথাও লিখে রাখো, কোনো মা বাবা কোনোদিন সন্তানের জন্য বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্ররে বরদোয়া করে না, কোনো আলেম উম্মতের বরদোয়া দেয় না।
তবে কথাও লিখে রাখো, কোন মা বাবা কোনোদিন সন্তানের জন্য করে না, কোন শিক্ষক ছাত্ররে বদদোয়া করে না, কোন আলেম উম্মতের বদদোয়া দেয় না।
তবে যদি বরদোয়া করা লাগে না, অন্তর থেকে যদি কষ্ট আসে, তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে, আহ তোর কপাল শেষ।
তবে যদি বদদোয়া করা লাগে না, অন্তর থেকে যদি কষ্ট আসে, তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে, আহ কপাল শেষ।
তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোমার কপাল শেষ।
তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোমার কপাল শেষ।
এই জন্য তিনটা জায়গায় সতর্ক।
এই জন্য তিনটা জায়গায় সতর্ক।
মা বাবার সাথে বেয়াদবি করে আল্লাহর কসম কোন সন্তান সফলতা পায় নাই।
মা বাবার সাথে বেয়াদবি করে আল্লাহর কসম কোন সন্তান সফলতা পায় নাই।
শিক্ষকের সাথে বেয়াদবি করে কোনো ছাত্র সফল হয় নাই।
শিক্ষকের সাথে বেয়াদবি করে কোনো ছাত্র সফল হয় নাই।
ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে কেউ সফল হয় নাই।
ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে কেউ সফল হয় নাই।
টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জায়গা নাই।
টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জায়গা নাই।
কেন?
কেন?
আলেমের সাথে বেয়াদবির ফলাফল।
আলেমের সাথে বেয়াদবির ফলাফল।
এলমেরা এজাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব।
মেরা এজাজ করদন বেহিসাব, খলকে দাদন জবাবে।
এজন্য যুবক বাবারা, ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, পুরা দেশে তোমার সম্মান বেড়ে যাবে।
এজন্য বাবারা, ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, পুরো দেশে তোমার সম্মান বেড়ে যাবে।
সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে যদি ডাক্তার হও সমাজে সম্মান বাড়বে।
সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে যদি ডাক্তার হও সমাজে সম্মান বাড়বে।
ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য, প্রফেসর হলেও জীবন ধন্য।
ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য, প্রফেসর হলেও জীবন ধন্য।
এজন্য আমার সালেহ আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন।
এজন্য আমার সালেহ আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন।
জেনারেল লাইনে থাইকেও যেন বান্দা আল্লাহর মোহাব্বতের বাউন্ডারিতে থাকে, ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে, ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায়।
জেনারেল লাইনে থাইকেও যেন বান্দা আল্লাহর মোহাব্বতের বাউন্ডারিতে থাকে, ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে, ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায়।
আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয়, এ জমিনে আমাদের আর উলামায়ে কেরামের বেশি কষ্ট করা লাগবে না।
আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয়, এ জমিনে আমাদের আর উলামায়ে কেরামের বেশি কষ্ট করা লাগবে না।
আর যদি একচাটিয়া সব আমরা এক লাইনে দৌড়াই, ওই ভারতের জমিন নিঃশেষ হয়ে গেল, হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল, ব্রিটিশ বেঈমানেরা আলেমকে শেষ করে দিল, স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল।
আর যদি একচাটিয়া সব আমরা এক লাইনে দৌড়াই, ওই ভারতের জমিন নিঃশেষ হয়ে গেল, হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল, ব্রিটিশ বেঈমানেরা আলেমকে শেষ করে দিল, স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল।
আমাদের জমিনটাও শেষ করতে বেশি সময় লাগবে না।
আমাদের জমিনটাও শেষ করতে বেশি সময় লাগবে না।
অতএব এখনো সময় আছে, তৈরি হও, মা বাবার সাথে বেয়াদবি যেন না হয়।
অতএব এখনো সময় আছে, তৈরি হও, মা বাবার সাথে বেয়াদবি যেন না হয়।
শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো।
শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো।
ব্যবসা করব নবীর আদর্শে, চাকরি করব নবীর আদর্শে, সংসার পরিচালনা করব নবীর আদর্শে, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে।
ব্যবসা করব নবীর আদর্শে, চাকরি করব নবীর আদর্শে, সংসার পরিচালনা করব নবীর আদর্শে। প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে।
এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নেই।
এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নেই।
পিছনে যত অপরাধ করেছি আর কোনো দিন করব না।
পিছনে যত অপরাধ করেছি আর করব না।
নামাজ ছাড়া যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, বেপর্দায় চলা যাবে না, দাড়ি কাটা যাবে না।
নামাজ ছাড়া যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, বেপর্দায় চলা যাবে না, দাড়ি কাটা যাবে না।
আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো।
আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো।
যুবক বাবারা, এক মিনিট আমাকে একটু জবাব দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজি আসেনি?
যুবক বাবারা, এক মিনিট আমাকে একটু জবাব দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজি আসেনি?
আর কোনো ওয়াজ লাগবে না, সব ওয়াজ বাদ।
আর কোনো ওয়াজ লাগবে না, সব ওয়াজ বাদ।
এতটুকুই খেয়াল করো, তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন?
এতটুকুই খেয়াল করো, তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন?
আর ওয়াজের দরকার নাই।
আর ওয়াজের দরকার নাই।
তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি র্যাব, আর্মি, police, BDR পাঁচ ওয়াক্ত নামাজি নাই, আর ওয়াজের প্রয়োজন নাই।
তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা যদি RAB, army, police, BDR 5 ওয়াক্ত নামাজি নাই, আর ওয়াজের প্রয়োজন নাই।
তোমার বিবেক দিয়ে জবাব দাও, বাবা তুমি পারো না কেন?
তোমার বিবেক দিয়ে জবাব দাও, বাবা তুমি পারো না কেন?
তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি পারো না কেন?
তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি পারো না কেন?
তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি অভাব নাই, তুমি পারো না কেন?
তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি অভাব নাই, তুমি পারো না কেন?
এখনো পাও হাত রেখে বলছি, তওবা করে নাও, দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ ছাড়ব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো।
এখনো পাও হাত রেখে বলছি, তওবা করে নাও, দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো।
অন্তর যদি তওবার জন্য তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
অন্তর যদি তওবার জন্য তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন।